হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। Saudi Arabে আমি একটা জঙ্গলের সাইডে এখন বর্তমানে আপনাদের আমি দেখাবো। ভাঙ্গাচোরা সাইডে কুকুরের ঘর বানায় দিছে আমাদের এক পাকিস্তানি ভাই, আপনাদের দেখাবো আমি। এখন আমি যাইতেছি ওদিকে, আপনাদের এখন পিছনে ক্যামেরাতে আমি দেখাবো। বন্ধুরা দেখুন কত জঙ্গল, দেখেন একটা সাপের মতন কি দেখা যাইতেছে দেখেন। আমি যদি এখন জুম করে দেখাই আপনাদের, এই যে ছোট একটা, ও যে যাইতেছে দেখুন, ছোট একটা সাপের মতো এটা দেখেন কি খুব ডেঞ্জারাস জিনিস এটা, খুব ভয়ঙ্কর। জঙ্গলের মধ্যে সাপও থাকে, ভয়ঙ্কর সাপ থাকে। এই এখানে একটা দেখেন, এগুলোর মধ্যে আসাই ভালো না। ও যে ওই সাইডে কুকুর, আমি আপনাদের কুকুরের বাসাটা দেখাবো। আমি এখন যাইতেছি, এগুলো খুব ভয়ঙ্কর জঙ্গল। আমি এখন যাব ওখানে, ওখানে ফিলিপিনি ভাই কুকুরের বাসা বানায় দিছে, ওখানে থাকে। দেখি যাওয়া যায় নাকি, আমি দেখতেছি। এগুলো অনেক আগে পুরাতন বাড়ি ঘর, এগুলা সবকিছু পড়ে আছে এখানে। খুব জঙ্গল এগুলা, সাপ পোকামাকড় বেশি থাকে এদিকে। আমি ওদিকে যাইতেছি এখন, দেখি কিভাবে যাব দেখতেছি, খুব দিকে গেলে ভালো হয়। দোনো সাইডে জঙ্গল, এগুলো জঙ্গলের মধ্যে খুব জিনিসটা বেশি ভালো নয়। কিভাবে যাব ওই সাইডে আমি দেখতেছি, যাওয়ার তো কোনো রাস্তায় আমি দেখি না। ওই সাইডে একটা জায়গা পাইছি, এই সাইডে যদি আমি যেতে পারি তাহলে মনে হয় যাওয়া যেতে পারে। এছাড়া কোনো রাস্তা দেখতেছি না আমি যাওয়ার জন্য। এরপর আমি যাওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখাবো।
বন্ধুরা, আমি এখানে আসছি, খুব ভয়ঙ্কর একটা জঙ্গল হয়ে গেছে, অনেক দিন হলে পড়ে আছে সবকিছু, দিয়ে যাওয়া করে আসাটা খুব টাফ ব্যাপার। দেখুন পুরা ঘাস, পুরো Saudi Arabia সাপ পোকামাকড় থাকে অনেক, বালি কালার, যেটা বাংলাদেশে আমরা বালু বলি, ওগুলা বালি কালার সাপ, খুব ডেঞ্জারাস, খুব ভয়ঙ্কর জঙ্গল। আপনাদের আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন অনেক জঙ্গল এখানে, খুব ভয়ঙ্কর জঙ্গল। আমি যাইতাছি সামনের দিকে। হাই ব্রো, কই? এই যে আমাদের ফিলিপিনি ভাই এদিকে খাবার দেয়, কুকুর ই করে পালে, সবসময় কুকুর পালে,
Mm, mm. Hey, hey! Behave, behave. Wait.
কুকুর পালে এখানে।
Tagpi.
আমি আজ প্রথম দিন আসছি, এর জন্য
Ah, he is a friend. Tagpi.
কুকুর পালে সবসময় এখানে, এর জন্য আমি আসছি। কুকুর পালে এর জন্য আমি আসছি এখানে। দেখুন আমার লগে কিভাবে করা শুরু করছে।